আলাইকুম। দেখেন আমার একটি গাছে এই একটা ফুল ধরছে, এই আরেকটা, এখানে আরেকটা ধরছে, তারপরে হচ্ছে গিয়ে এই যে এখানে আরেকটা, এই যে আরেকটা। মানে যে গাছগুলা জায়গা পর্যন্ত উঠে গেছে, যেগুলো কাটিং করে দিয়েছি, ম্যাক্সিমাম গাছেই ফুল ধরেছে। যদিও এটা অফ সিজনের ফুল, এই ফুলগুলো রাখবো না, because এটার মধ্যেও মেবি ধরছে। হ্যাঁ, এই যে এটার মধ্যে ধরছে, এই যে আরেকটা ধরছে। যেগুলো বড় হয়েছে এগুলো অফ সিজনও angur কিছু ধরে, যদি এখন অফ সিজন চলছে, কিছু সিজন হচ্ছে মে জুনের সিজন, এই জন্য এই ফুলগুলো রাখবো না, কীটনাশক স্প্রে করে ফুলগুলো মেরে ফেলবো। এই যে এখানে দেখেন, এই যে এটাতে একটা ধরছে। তারপর হচ্ছে গিয়ে আরও অনেকগুলো ধরছে, অনেকগুলো মেরে ফেলছি। এই যে এখানে ফুল ধরছিল, এই যে এটা কীটনাশক স্প্রে করে মেরে ফেলতেছি, because হচ্ছে গিয়ে আমরা অফ সিজনে কোনো ফুল টুল রাখবো না তো তাই।